দেশের গণতন্ত্র ধ্বংসের জন্য নির্বাচন কমিশনও দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সাংবিধানিক ব্যবস্থা লঙ্ঘন করার জন্য তাদের আইনের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ প্রতিবাদে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে Agriculture Association of Bangladesh. C E C নির্বাচন কমিশনের সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, দখল ডাকাতির নির্বাচনে আপনি এককভাবে ফলাফল ঘোষণা করেছেন, তখন কেন আপনি পদত্যাগ করেননি? আপনার কাছে চাকরিটাই বড় ছিল, দেশ রাষ্ট্রের কথা কি মনে ছিল না? এখনও সব অফিস আদালতে শেখ হাসিনার প্রেতাত্মা রয়েছে উল্লেখ করে রিজভী বলেন, বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে একটি বিশেষ গোষ্ঠীর লোকদের নিয়োগ দেওয়া হচ্ছে, যা জনগণের নজরে ইতিমধ্যে এসেছে। রুহুল কবির রিজভী বলেন, এক ভয়াবহ দানবের পতন হয়েছে পৃথিবী কাঁপানো শিশু কিশোরদের আন্দোলনের মধ্য দিয়ে। এই আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে এসেছে বিএনপি, বিশ দলীয় জোট ও সমমনা জোটগুলো। পাঁচ আগস্টের একটি পটভূমির মধ্যে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। সংবাদ সম্মেলনে কৃষিবিদ শামসুর রহমান শামীম বলেন, আমার রাজনৈতিক জীবনে কোনোদিন দখল করিনি, সত্যের পথে আমি অবিচল থেকেছি। অথচ একটি গণমাধ্যম আমার নামে অপপ্রচার করেছে। স্বৈরাচারের দোসর আব্দুর রাজ্জাক ও নাসিম এই কৃষি ইনস্টিটিউট দখল করে চাঁদাবাজির স্থান বানিয়েছিল। কৃষিবিদ রাশিদুল হাসান হারুন বলেন, কৃষি ইনস্টিটিউট বিএনপি দখল করেনি, দীর্ঘ সতেরো বছর পর এটি স্বৈরাচার মুক্ত হয়েছে। পাঁচ আগস্টের পর ছাত্র জনতার আন্দোলনের পর বিজয় অর্জন হলে আওয়ামী লীগের স্বৈরাচারদের দোসররা পালিয়ে যায়।